রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে বিনা পয়সায় গবাদি পশু ও ছাগলের স্বাস্থ্য শিবির ও ঔষধ প্রদান সহ সচেতনতা শিবির মন্তেশ্বরের আশুরিয়া গ্রামে। মন্তেশ্বর ব্লকের জামনা অঞ্চলের আশুরিয়া গ্রামে রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আজ আশুরিয়া গ্রামের শিবতলা প্রাঙ্গণে এলাকার গবাদি পশু, ছাগল সহ প্রাণীদের সুবিধার্থে একদিনের বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বিডিও কেশব দাস, জামনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, মন্তেশ্বর ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক কৌশিক সরকার, পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মদক্ষ হিল্লোল বন্ধু, ব্লকের প্রাণী মিত্রা কর্মীরা সহ আরও অনেকে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতিরও ব্লক প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোক্তাদের পক্ষে ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক ডাক্তার কৌশিক সরকার ও পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের কর্মদক্ষ হিল্লোল বন্ধুরা জানান, এই এলাকা বেশিরভাগই ঘোষ সম্প্রদায়ের চাষি ও গরিব মানুষজনদের বসবাস। তাই অনেক সময় এবং পয়সার অভাবে দূর দূরান্তে গবাদি পশু, ছাগল সহ বিভিন্ন গৃহপালিত পশুর রোগের চিকিৎসা করাতে যেতে পারে না। তাদের এই রকম পশুদের রোগের চিকিৎসা করাতে গেলে হয় মন্তেশ্বর, পিপলন, না হয় মেমারি যেতে হয়। তাই সেই সব গবাদি পশু সহ অন্যান্য পশুদের সুবিধার্থে আমাদের এই বিনা পয়সায় স্বাস্থ্য শিবির করার উদ্দেশ্য বলে জানান তারা। তারা জানান, আশুরিয়া সহ এই এলাকার উপভোক্তা পয়সার অভাবে মন্তেশ্বর, মেমারি সহ দূরে গবাদি পশু ও ছাগল ও অন্যান্য পশুদের ডাক্তার দেখাতে যেতে পারে না। এই স্বাস্থ্য শিবিরের আশুরিয়া গ্রাম সহ এলাকার প্রায় 50টি গবাদি পশু, 200টি ছাগলের স্বাস্থ্য পরীক্ষা করান। রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের স্বাস্থ্য কেন্দ্রের পেটের অসুখ, কৃমি, গবাদি পশুর দুধ বাড়ানোর সহ হরমোনের ভ্যাকসিন দেওয়ার জেনারেল মেডিসিন বিষয়ক প্রাণী সম্পদ ডাক্তারদের মেডিকেল টিম এসেছে বলে জানান উদ্যোক্তারা। এই শিবির চাষিদেরও সচেতন করা হয় কিভাবে গবাদি পশুকে লালন পালন করে বড় করতে হবে, গরুর দুধ কিভাবে বাড়াবে, সেই সব বিষয়ে সচেতন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে আসা গবাদি পশুদের ও ছাগলের চিকিৎসা করার পর বিনামূল্যে ঔষধ ও পেটের সমস্যা, কৃমি, ঠান্ডা লাগা, জ্বর সহ বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করা গবাদি পশু, ছাগল পালন করা চাষিরা জানান, এই মন্তেশ্বর ব্লক প্রাণী সম্পদের উদ্যোগে এই সমস্ত স্বাস্থ্য শিবির হওয়াতে গবাদি পশু, ছাগল পালনের চাষিরা প্রচণ্ড খুশি। কারণ একাধারে যেমন বিনা পয়সায় এই শিবির হওয়াতে দূরে কোথাও না গিয়ে পয়সা খরচ না করে বাড়ির কাছেই গ্রামের মধ্যেই স্বাস্থ্য পরীক্ষা করাতে পেরে আমরা দারুণ খুশি বলে জানান গবাদি পশু ও ছাগল পালনের চাষিরা। এই স্বাস্থ্য শিবিরে গবাদি পশুর স্বাস্থ্য পরীক্ষা করতে আসা চাষিরা ও প্রাণী সম্পদ দপ্তরের মন্তেশ্বর ব্লক আধিকারিক শিবিরের উদ্যোক্তারা আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
কোথায় এসেছেন?
আশুরি বারোয়ারি তলায়।
কি হচ্ছে এখানে?
এখানে গরু বা ছাগলের চিকিৎসা হচ্ছে।
মানে সরকারিভাবে?
সরকারিভাবে।
স্বাস্থ্য শিবির হচ্ছে নাকি?
স্বাস্থ্য শিবির।
বিনা পয়সার?
বিনা পয়সায়।
তা আপনি কি নিয়ে এসেছেন?
আমি গরু বা ছাগলের চিকিৎসার জন্য এসেছি। এই শীতকালীন যে চিকিৎসা হয় আর কি, ঠান্ডা লাগে ছাগলের বা অনেক রকম রোগ দেখা দেয়।
তা আপনি দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি।
মানে গরু ছাগল দুই কি দেখিয়েছেন?
হ্যাঁ।
তা কতটা উপকৃত হলেন?
খুব ভালো উপকৃত হয়েছি। এখানে ডাক্তারি ইয়ে নিয়ে বা ডাক্তারবাবুরাও এসেছেন, এখানে খুব ভালোভাবে দেখাশোনা করছেন।
তা এইরকম চিকিৎসা করাতে গেলে কোথায় যেতে হতো?
আমাদের জায়গাটা পিপলন বা মন্তেশ্বর এখানেও যেতে হতো, সেই জায়গাতে আমরা যেতে হচ্ছে না, আমরা গ্রামেই পাচ্ছি এটা। খুব ভালো হচ্ছে এটা।
তা এই সময় নষ্ট হতো নাকি?
হ্যাঁ, সময় খুব নষ্ট হতো।
তাই এতে উপকৃত হলেন?
হ্যাঁ, খুব ভালো উপকৃত হয়েছি আমরা।
কি নাম আপনার?
সুভাষ কয়াল।
বাড়ি?
আশুরি।
তাহলে আপনি একজন উপভোক্তা।
হ্যাঁ।
কোথায় কিসের ক্যাম্প বা শিবির হচ্ছে?
আজকে আমাদের আশুরিতে আমনা জিপির অন্তর্গত এখানে একটি প্রাণী স্বাস্থ্য শিবির হচ্ছে অ্যাসকাট প্রকল্পের অন্তর্গত। এখানে আমাদের উপস্থিত আছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মহাশয়, উপস্থিত আছেন কর্মাধ্যক্ষ হিল্লোল বন্ধু মহাশয়, আমাদের বিডিও সাহেব, আমাদের প্রধান ম্যাডাম আছেন, আমাদের ডাক্তারবাবুরা এবং সর্বোপরি সমস্ত ফার্মাররা।
এখানে কত গবাদি পশু এবং ছাগল মানে তাদের চিকিৎসা করা হচ্ছে?
এখানে এখন যা দেখা যাচ্ছে মোটামুটি 50টি গবাদি পশু এবং 40-50 জন ছাগল নিয়ে এসেছেন। আরও আস্তে আস্তে সেটা বাড়বে সংখ্যাটা।
এদের কি মানে কি কি ট্রিটমেন্ট করা হচ্ছে?
এখানে প্রধানত এনাদেরকে সচেতনতা করা হচ্ছে। সচেতনতা মেনলি যেটা হচ্ছে কিভাবে কৃমির ওষুধ খাওয়াতে হবে, কিভাবে রুটিন মানে প্রাণী স্বাস্থ্যটাকে কীভাবে মেনটেন করা হবে, এইসব বিষয়ে আলোচনা হচ্ছে। সঙ্গে আমরা এখানে যারা খুব ভালো মানে গরু পালন করেছেন বা ছাগল পালন করেছেন তাদেরকে আমরা একটা পুরস্কার দেওয়ারও ব্যবস্থা করেছি।
আচ্ছা, কোথা থেকে মানে মেডিকেল টিম বা ডাক্তার এসেছে?
এটা আমাদের মন্তেশ্বরের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ থেকে আমরা এসেছি এবং আমাদের যেখানে যে দুটো হেলথ সেন্টার আছে তাদের ডাক্তারবাবুরাও এসেছেন এখানে।
পশু মানে এরা কোন কোন বিষয়কের পশু বিষয়কের উপর এসেছে?
এদের প্রধানত কিভাবে আমরা প্রাণী পালন করব সেই বিষয়ে আমরা শেখাবো, কি কি ওষুধ খাওয়াতে হবে, কিভাবে তাদের শরীরটাকে তারা মেনটেন করতে পারবে প্রাণীদের, এবং কি করলে দুধ বেশি বাড়বে, কি করলে ছাগলের বাচ্চার প্রোডাকশান ভালো হবে, এইসব বিষয়ে আমরা ওনাদেরকে সচেতন করব।
এরকম ক্যাম্প কি এর আগে হয়েছিল না পরবর্তীকালে আবার হবে?
পরবর্তীকালে আমরা এই ক্যাম্পের সংখ্যা আরও বাড়াবার চেষ্টা করছি। আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করছে এই বিষয়ে, আমাদের কর্মাধ্যক্ষও সহযোগিতা করছেন। আশা করছি আমরা খুব ভালো ফল পাবো পরবর্তী।
আপনার নাম পরিচয়?
আমি doctor Kaushik Sarkar, block livestock development officer, Manteswar block.
তরফ থেকে কি সচেতনতার শিবির করা হচ্ছে?
এটা আমার মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী প্রাণী দপ্তর থেকে এখানে একটা স্বাস্থ্য শিবির ক্যাম্প করা হয়েছে।
কতজন উপভোক্তা এই শিবিরে মানে উপকৃত হলেন? পশু
এখন মোটামুটি 100-র ওপরে আমাদের চিকিৎসা চলছে। বড় গ্রাম, আমাদের ঘোষ সম্প্রদায়ের গ্রাম, সবাই ক্ষেত খামারে আছেন, সবাই আস্তে আস্তে আসছেন, মনে হচ্ছে এটা 200-250 ছাপিয়ে যাবে।
মানে গবাদি পশুর
একদম সমস্ত রকম।
তাদেরকে আর কি কি মানে সচেতন করা হচ্ছে? মানে
আজকে ওদের সচেতন করা হচ্ছে। এখানে যেমন আমাদের ঘোষ সম্প্রদায়ের মানুষ আছেন, এখানে একটা দুগ্ধ সরবরাহ ব্যাপারটা আছে, যেটা আমরা বর্ধমান জেলাতে মন্তেশ্বরকে একটা প্রচুর যোগান দেয় মন্তেশ্বর ব্লকের মাধ্যম দিয়ে, যেটা হচ্ছে আসুরি গ্রাম। আমরা আরও যাতে এই যোগানটা দিতে পারে সেই জন্য আমরা এই গ্রামের আমরা বেছে নিয়েছি ব্লক থেকে। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বলেছেন এবং আমাদের চাষিদের সচেতনতা এই করার জন্য যাতে আরও দুধ বাড়ে, কোনো রকম ট্রিটমেন্টের যদি কোনো অসুবিধা হয় সেই জন্য আমাদের এই স্বাস্থ্য শিবিরটা এই গ্রামে করা হয়েছে।
এর আগে এখানে হয়েছিল?
না, এর আগে এই অঞ্চলে হয়েছে, কিন্তু এই গ্রামে আমাদের প্রথম। কিন্তু ব্লকে অন্যান্য জায়গায় অন্যান্য গ্রামে ঘোষ সম্প্রদায়ের গ্রামে হয়েছে।
মানে এখানে ঘোষ সম্প্রদায় বেশি গরু, গবাদি পশু বেশি, এখন কি গবাদি পশুর কোনো রোগ বা কোনো কিছু দেখা দিচ্ছে?
একদম সবটাই ঘোষ সম্প্রদায়, গবাদি পশু প্রচুর। এখন সেরকম কিছু দেখা দেয়নি, এখন উন্নত মানের চিকিৎসা হয়েছে। আমাদের দপ্তর প্রতিনিয়ত এই আমাদের যেমন মানুষের স্বাস্থ্য শিবির হয়, আমাদের গবাদি পশুরও স্বাস্থ্য শিবিরটা হচ্ছে। তাতে সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সেই জায়গায় এগিয়ে যাচ্ছি। অনেক রোগ অনেক কম।
মানে এই স্বাস্থ্য শিবিরে মানে মেডিকেল টিম কোথা থেকে এসেছে? গবাদি পশু
আমার মেডিকেল টিমটার টোটালটাই এসেছে আমার মন্তেশ্বর প্রাণী সম্পদ দপ্তরে।
কতজন এসেছেন?
আমাদের এখানে চারজন একদম মানে বহু ডিগ্রিধারী আমাদের গবাদি পশু ডাক্তার এসছেন। আমাদের নিজে বিএলডিও সাহেব আছেন, তিনি নিজে একজন সুচিকিৎসক, এবং তার সাথে আমাদের প্রাণী মিত্রা, প্রাণী বন্ধু, প্রাণী সেবী সবাই এসছেন।
তা এর মাধ্যম দিয়ে কি জানাচ্ছেন আপনারা?
আমরা এটা জানাতে চাইছি, মানুষ যেমন নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন, যারাই গবাদি পশু পালন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় এই প্রাণী সম্পদের উপরে জোর দিয়েছেন। এখানে প্রচুর লোন আছে আপনাদের গোটারি থেকে, আমাদের ডিআরই থেকে। সেই জায়গায় এই গবাদি পশু আরও উন্নত মানের এখানে এনে তাদের সুচিকিৎসা এবং দুগ্ধটা যাতে সরবরাহ করা হয় পশ্চিমবাংলার তরফ থেকে ডিআরইতে, পশ্চিমবাংলার মাদার ডিআরইতে আমার এই ব্লক যাতে একটা জায়গা দাঁড় করাতে পারে, তার জন্য আমাদের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নির্দেশে আমি এই স্বাস্থ্য শিবির প্রাণীদের করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিল্লোল বন্ধু, আমি মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আমি কর্মাধ্যক্ষ।